নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। গুলমার্গ দেখার পর আমরা পৌঁছে গেলাম গেট নাম্বার 8A। এবার আমাদের গন্তব্যস্থল হাউস বোট। এখানে আমরা দুদিন থাকব। আমরা শিকারা করে বোট হাউসের দিকে যাচ্ছি। বোট হাউসটার নাম হচ্ছে সানফ্লাওয়ার। এই যে দেখছেন, এই হাউস বোটেই আমরা থাকবো। কি দারুণ লাগছে দেখুন চারিদিকটা। এর আশেপাশে অনেক হাউস বোট ছিল, কিন্তু শুধুমাত্র এই বোটটাই ছিল দোতলা। আর অদ্রিজার খুব ইচ্ছে ছিল বাথটবে সে স্নান করবে, তাই খুঁজে খুঁজে ওর বাবা এই বোট হাউসটা খুঁজে পছন্দ করলো। এতে বাথটব আছে। এই হাউস বোটের ভেতরে দেখুন কি সুন্দর সাজানো, কাঠের কাজগুলো দেখুন, শুধু পর্দা, কাঠের কাজ, খুব সুন্দর সোফাগুলো কি দারুণ সাজিয়েছে দেখুন। আর এটা হচ্ছে ডাইনিং টেবিল। এখানে যারা থাকবে তারা যদি বাইরে খেতে যেতে না চায় তাহলে তারা এখানেই খেতে পারবে। এই দেখুন, এখানে কিচেনের সব কিছু জিনিস এখানটায় রাখা ছিল। কি লাগছে দেখুন। নিচে খুব সুন্দর সুন্দর কার্পেট বিছানো, তার পাশে একটা আছে ওয়াশ বেসিন। এই নিচের দিকেও যাওয়া যায়, এই দেখুন। আর আমরা ছিলাম এই দোতলায়। এখানেও দেখুন নিচেতে কার্পেটগুলো কি সুন্দর বিছানো আছে।
এই তো চলে এসেছি আমরা যে রুমটাতে ছিলাম। নিচে দেখেছেন কি সুন্দর কার্পেট বিছানো আছে, আর ওপরে কাঠের কাজগুলো দেখুন, অসাধারণ সত্যি। আমি তো আগে এরকম কোনো দিনই দেখিনি। পর্দার কাজগুলোও দেখুন খুব। এই যে দেখছেন এইখানে খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল লাগানো ছিল। আর এই যে আমার মেয়ে বাথটবের জন্যই এই বোর্ডটা নেওয়া। আর এটা হচ্ছে বাথরুম, খুব সুন্দর লাগছিল চারিদিকটা। এই দিকটা ছিল ব্যালকনি টাইপের, কিন্তু পুরোটাই কাঁচ দিয়ে ঘেরা ছিল, বাইরে যাওয়া যেত না। বুঝতে পারছেন নাকি কি জানি, দেখা যাচ্ছে তো? ওই দেখুন দূরে লাইটগুলো দেখতে পাচ্ছেন? দাঁড়ান, অন্য একটা দিক আছে সেখানটায় দেখায়। এই যে দিকটা আসুন, এইখান থেকে দেখা যাবে চারিদিকটা। এইটা হচ্ছে, এই দেখুন চারিদিকটা কি সুন্দর লাগছে। এর পাশেই একটা বাগানও আছে, কিন্তু সেই বাগানটাতে আমরা যাইনি। দেখুন শুধু পরিবেশটা দেখুন কি দারুণ লাগছে, দেখুন চারিদিকটা, বাহ খুব সুন্দর লাগছে। এই বোট হাউসের মালিকটা এত ভালো ছিল যে আমরা বোট হাউস থেকে বাইরে যে যাব তার জন্য যে শিকারাটা ব্যবহার করছিলাম তার জন্য কোনো চার্জই উনি নেননি। আমরা বাইরে গিয়ে খাওয়া দাওয়া সেরে আবার ফিরে এখানে রাতটা কাটালাম। আমরা সকালবেলায় টিফিন করে চলে এলাম বাদামবাড়ি। বলে নাকি এখানে প্রচুর বাদাম গাছ আছে। চলুন দেখি ভিতরে কি বাদাম গাছ আছে। এই হচ্ছে বাদামবাড়ির ভিতরটা। এর চারিদিকটাও দেখুন কি সুন্দর সাজানো গোছানো।
বাহ, খুব সুন্দর গাছ তো। এই গাছগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে, চারিদিকটা পরিষ্কার। আর এই ফুলগুলো দেখুন, অসাধারণ ফুলগুলো সত্যি। এই যে মামনি হাত দিয়ে দাঁড়িয়ে আছে, এইটাই হচ্ছে সেই বাদাম গাছ। দেখতে পাচ্ছেন না কি জানি। আর হ্যাঁ, বাদাম বাড়ির ভেতরে অনেক ফটো তোলারও জায়গা আছে। এরকম ড্রেস পরে ফটো তোলাচ্ছিল সবাই। তো অদ্রিজা বললো যে ফটো তুলবো, ওকে ড্রেস পরানো হলো, ও এই কালারটাই পছন্দ করলো। টুপির মধ্যে দেখুন, আমি প্রথমে ভাবতাম এই কানেরগুলো আলাদা করে লাগানো, কিন্তু পরে বুঝতে পারলাম না, টুপির মধ্যেই এই বড় বড় ঝুমকো টাইপের সেটা লাগানো থাকে, সেটা পরিয়ে দিচ্ছে, তার ওপর ওড়নাটা দিয়ে দিচ্ছে। এই দেখুন টুপিটাকে পরানো হলো, এরপর একটা দেখুন ওড়না দিয়ে দেবো যাতে টুপিটা না পড়ে যায়। কাশ্মীরে আসবো অথচ কাশ্মীরি ড্রেস পরবো না, তাই কি হয়? এ দেখুন কত রঙের পোশাকগুলো আছে দেখুন, বাহ খুব সুন্দর লাগছে দেখুন পোশাকগুলো, প্রত্যেকটা সুন্দর আর প্রত্যেকটা রঙই খুব সুন্দর, খুব ভালো লাগছিল দেখতে। আমি একটু একটু লিপস্টিক লাগিয়ে দিলাম। দাঁড়া, এবার বুমরো।
ব্যাস।
বাদামবাড়ি থেকে ঘুরে আসার পর আমরা দুপুরবেলায় হোটেলে খাওয়া দাওয়া সেরে তারপর বোট হাউসে রেস্ট করার পর বিকালবেলায় আমরা শিকারা রাইডে বেরোলাম। এই যে শিকারাতে বসে চারিদিকটা কি সুন্দর লাগছে দেখুন। জলটা এত ঠান্ডা ছিল, হাত দিতে বেশ ভালোও লাগছিল। কতজন বেরিয়েছে দেখুন চারিদিকে। এর মধ্যে আবার কেউ বাজারে বিক্রি করছে, ফুল বিক্রি করছে, কেউ ভুট্টার খাবার, বিভিন্ন রকমের জিনিস বিক্রি করছে। খুব সুন্দর লাগলো এটা আমার কিন্তু।
এইখানে ঘুরবার সঠিক সময় হচ্ছে সকালবেলার দিকে দেখলাম বেশ ভিড় ছিল, আর ছিল বিকালবেলার দিকে। খুব সুন্দর লাগছিল, মনে হচ্ছে সারা দিনটা যেন এতেই বসে থাকি। কিন্তু খুব কম টাইমে, আধ ঘন্টা না 45 মিনিটের মধ্যে ঘুরিয়ে আবার আমাদেরকে হাউস বোটের মধ্যে রেখে দিল। এই চারিপাশে আবার অনেক রকমের দোকানও আছে জানেন, খুব ভালো লাগছিল দেখতে। এইগুলো তো আমরা আগে সিনেমার মধ্যেই দেখতাম, কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। সত্যি খুবই সুন্দর জায়গা। বলে কাশ্মীরকে নাকি ভূস্বর্গ বলা হয়, সত্যিই তাই। মুঘলরা এখানে খুবই আরামভাবে এরকমভাবে রিল্যাক্সভাবে জীবনযাপন করতো। এই দেখুন, যেহেতু আমি সাঁতার জানি না, একটু একটু ভয় ভয় লাগছিল, কিন্তু বেশ ভালোও লাগছিল। কতজন দূর দূর থেকে এখানে এসেছে দেখতে। যেহেতু বিকেলবেলার দিকে বেরিয়েছে, আস্তে আস্তে দেখুন সন্ধ্যের দিকে এগোচ্ছে। এই যে দেখুন, এর চারদিকটা দেখুন কত রকমের দোকান দেখুন, শাল, জামা কাপড়, আরও অনেক কিছু জিনিসের দোকান ছিল।
এইখানে যা দেখুন জিনিসগুলো শুধু দেখুন, এগুলো মনে হয় সব পোশাক। এর মধ্যে সোয়েটার ছিল, শাল ছিল, চুড়িদারগুলো এত সুন্দর ছিল, পুরোটা সব সুতোর কাজ করা ছিল। এই যে এরা মনে হয় কিছু কিনবে, তার জন্য বোটটা ওখানে দাঁড় করিয়ে ভিতরে ওরা গিয়েছে কিছু কেনার জন্য। এরাও দেখে হয়তো ফিরছে, কিছু কিনেছে বা দেখেছে ভিতরে গিয়ে। আমরা ভিতরে যাইনি, কারণ যা নড়ছিল শিকারাটা, আর আমি তো সাঁতার জানি না, ভীষণ ভয় লাগছিল। এই দেখুন কি সুন্দর ড্রেসগুলো দেখুন সাজানো আছে। অদ্রিজের তো বেশ ভালো লাগছে, সত্যি ভালো লাগারই জায়গা। এটা একটা আলাদাই মজা, আলাদাই অনুভূতি। এই দেখুন দোকানগুলো দেখুন, এই দেখুন শালগুলো, শালগুলো কি সুন্দর লাগছে দেখুন। এইসব পুতুলগুলোকে পরানো আছে ড্রেসগুলো। পঞ্চু, এই যে ঝোলানো আছে এগুলো সবই হচ্ছে পঞ্চু, সোয়েটার। আজকে আমাদের এখানে শেষ রাত্রি, কালকে সকালে আমরা রওনা দেব আমাদের নিজেদের গন্তব্যস্থলে। এখানে শিকারা ভ্রমণ করার পর আমরা সন্ধেবেলায় আজকে খেতে যাব একটা রেস্টুরেন্টে, যেখানে কাশ্মীরের ট্রেডিশনাল খাবার পাওয়া যায়। কাশ্মীর এসেছি, একবার ওদের ট্রেডিশনাল খাবারটাও টেস্ট করে দেখি।
ये हो गया पुलाव, ये हो गया मिर्ची कोरमा,
মির্চি কোরমা,
ये हो गया गुश्तावा
গুস্তাবা।
और ये हो गया हमारा स्पेशल चटनी इसके साथ।
ওকে।
ये आ गया आपका वाजवान।
हम्म।
इसमें हर डिश का एक एक पीस आता है, मैंने थोड़ा एक्स्ट्रा करवा दिया ताकि आप शेयर कर सकें।
ओके ओके। टोटल कितना आइटम रहता है?
1 2 3 4 5 6 7 8 और ये कीमा 9।
ओके, नो।
तो इसमें मैं ये उनको बोल दिया छोटा छोटा हो सके तो करवा दो ताकि शेयर भी कर सके।
अच्छा,
ये हो गया कबाब, ये हो गया तबक मांस, ये हो गया वाजा चिकन, ये हो गया मेथी मांस।
ठीक ठीक। ओके जी।
पहले इसको ड्राई खाओ, फिर ग्रेवी चावल के साथ अलग से।
हम्म। जी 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 जी। Okay, thank you, thank you.
ইনি এসে বুঝিয়ে দিয়ে গেলেন কোনটা আগে খেতে হবে, কোনটা পরে খেতে হবে, কোনটার সাথে কি খেতে হবে। খাওয়া দাওয়াটা বেশ ভালোই ছিল। খাওয়া দাওয়া করার পর এখন আমরা ফিরে যাচ্ছি হাউস বোটের কাছে। তাহলে ব্লগটা আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।